আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য একটা সুন্দর টপসের কালেকশন নিয়ে, যেটা ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকছে। তো এটা ডিজাইনটা প্রথমে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোটি স্টাইল থাকছে, কোটিটা কিন্তু এটার ওপরে অ্যাডজাস্ট করে দেওয়া আছে এবং মাঝখানে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এই পর্যন্ত, এবং এখানে হাতাটা কিন্তু থাকছে ফ্রেল করা, এই যে এই যে কাট দেওয়া আছে।
জি, দোনো পাশে কোটি স্টেপ। হ্যাঁ, অ্যাডজাস্ট করা। জি,
এবং লং, ভাই এটা লং থাকছে কতটুকু?
এটা লং হলো আপু পঁয়ত্রিশ, বডি সাইজ হলো তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ পর্যন্ত লং, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পরে ফেলতে পারবেন। এটা কিন্তু ফ্রি সাইজ থাকছে।
জি,
আচ্ছা, এটা ব্যাক সাইডে কি সেম? ব্যাক সাইড কিন্তু প্লেন থাকছে, এই যে ব্যাক সাইড কিন্তু প্লেন থাকছে, এই যে।
হ্যাঁ, ব্যাক সাইড হলো আপু লেভেল, এই যে ব্যাক সাইড হলো লেভেল।
ওকে, এটা এটার প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডায়মন্ড জর্জেটের মধ্যে।
আর এটার দাম হলো আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়েদার কমফোর্ট, মানে ওই যে কোনো ওয়েদার কিন্তু আপনার কমফোর্টেবলি ক্যারি করে ফেলতে পারেন। এটা হচ্ছে একটা মাস্টার্ড কালারের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু হিউজ কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, নিজেদের পছন্দ মতো কালারটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইখানে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট স্কাই কালার, আর এখন কিন্তু লাইট কালারের ডিমান্ড প্রচুর। এটা হচ্ছে খুবই লাইট কালার, একটা গ্রেপ কালার লাইটের। ওকে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। প্রথমে প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করবেন, দেন পেমেন্ট করবেন। এই যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কালেকশন থাকছে এটা। এই যে ওয়াও, দেখুন
অনেক কালার, পঁচিশটা কালার।
অনেকগুলো কালার আছে, মোট পঁচিশটা কালার আছে। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এই যে। আর এগুলোর ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
জি জি, প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা। এই যে
এই যে দেখুন সেম কালারের ইনার দেওয়া আছে, তো খুবই কমফোর্টেবল হবে এটা ক্যারি করা।
সেম কালার,
এই যে এটা একটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, অথবা ভাইদের শপে চলে আসতে পারবেন। এখানে কিন্তু পাইকারিতে ভাইরা সবকিছু সেল করে। এই যে একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। খুবই লাইট কালার, একটা লেমন কালার ছিল, এটা ছিল হোয়াইটের, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। দেন এটা একটা কালার আছে, খুবই সুন্দর। আর কোটিটা কিন্তু খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে দেওয়া আছে এবং কুচি কুচি করা আছে এখানে, এই যে এই যে তিনটা কুচি দেওয়া আছে দুই সাইডেই।
দোনো পাশেই কুচি, তিন তিনটা করে ছটা কুচি করা।
ওকে, এটা একটা কালার আছে।
দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেন এটা হচ্ছে ব্লু এর মধ্যে লাস্ট কালার। ওয়াও, ওকে। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার হচ্ছে চারশো পঁচিশ। যারা আসতে চাচ্ছেন শপটা ভিজিট করতে, এটা হচ্ছে ভাইদের ইজি লোকেশন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ওকে।